এখানে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর গাজর কুচি। এখানে বড় সাইজের পেঁয়াজ নিয়ে ভালোভাবে কেটে নিয়েছি। এবার বাঁধাকপি কেটে নিয়েছি ভালো মতন। এবার এখানে আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপর শুকনো লঙ্কা সব কিছু দিয়ে ম্যাগনেট করে রেখেছি। দইও দিয়েছি তার মধ্যে। পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে সয়া চিলি পকোড়া আছে, দুটো বানাবো। তো এখানে আমি চিকেন পকোড়া মতন বানিয়েছি। তো চিলি চিকেন বানাবো যেহেতু, তো এখানে রসুন দিয়েছি আর একটু আদা কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা দেবো, গাজর দেবো কুচিয়ে
বলছিলাম না যে কি দেখছিলাম একটা।
এবার ভালো মতো নাড়াচাড়া করবো।
পরে করবে নাকি?
অনবরত নাড়াচাড়া করার পর এবার আমি অ্যাড করবো এখানে পেঁয়াজ আর হচ্ছে বাঁধাকপি। যেহেতু আমার ক্যাপসিকাম অত ভালো লাগে না, সেই কারণে আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে করেছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, শুধু ক্যাপসিকাম দিয়েই করতে পারেন, ক্যাপসিকাম আর পেঁয়াজ। তো আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি এবার অ্যাড করবো সয়া সস অ্যাড করবো। সয়া সস অ্যাড হয়ে গেছে। এবার আমি এখানে হালকা কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দেবো, কারণ কালারটা আসার জন্য। আপনারা চাইলে দিতেও পারেন, না দিতে পারেন। তো এখানে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, নাড়াচাড়াও করে নিয়েছে। এবার টমেটো সস যাচ্ছে। টমেটো সস দেওয়ার পর একটু গোলমরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি এখানে, আর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে টেক্সচারটা যাতে ভালো আসে, লবণ অ্যাড করেছি। লবণটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে মিশে যায় প্রপারভাবে। এবার হালকা একটু জল দিয়েছি, খুব বেশি দিই না, খুব কমও দিই না, যাতে পেঁয়াজটাও হয়ে যাক হালকা আর বাঁধাকপিটাও হয়ে যাক। এবার পকোড়াগুলো দিয়ে দিচ্ছি, চিকেন পকোড়া এগুলো যেহেতু পকোড়ার মতন করেছিলাম, তো চিলি চিকেন যেহেতু বানাচ্ছি, তো এখানে ভালো মতন নাড়াচাড়া করে নিয়েছি। যে নাড়াচাড়া করে এই যে কালারটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো চাইলে আপনারাও বানাতে পারেন। এই যে একদম থিকনেসটা চলে এসছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবে। ফাইনাল এই যে সয়া চিলি বানিয়েছি অল্প করে, এবার ফাইনাল লুকটা দেখুন, দারুণ হয়েছে দেখতে, খেতেও ভালো হয়েছে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন। তো আজ মতন আসি, টাটা।